প্রস্রাবে আগুন নিভবে না। তারপরেও কি করলেন? প্রস্রাব করে দিছে, মায়া করলেন নবীকে। আমার নবীর নি কিছুটা, অর্থাৎ আগুনটা নি কিছুটা কমে যায়, লাঘব হয়। টিকটিকি আইসা আগুনের মধ্যে ফু দিছে। কি দিছে? টিকটিকি কি দিছে? ফু দিছে। ফু দিছে কি কারণে? আগুন যেন বাড়ে, আগুন যেন আরো বেশি হয়, এই জন্য নবী যেন তাড়াতাড়ি ফুইরা এখানে শেষ হয়ে যায়। তাহলে টিকটিকির কাজ হলো আগুন বাড়াইয়া দেওয়া, আর সেই ব্যাঙের কাজ হলো আগুন কমাইয়া দেওয়া। দুইজনেরটা দুইটা কাজ, কি বলেন, ঠিক কিনা? এখানে বেশকম আছে না নাই? নবীর পক্ষে ব্যাঙ থাকার কারণে আমার নবী ঘোষণা দিয়ে দিছে, ওই ব্যাঙকে মারা যাবে না, ব্যাঙটা হাশরের ময়দানে জান্নাতে যাবে ইব্রাহিম খলিলের পক্ষে থাকার কারণে। আর সেই টিকটিকি জাহান্নামে যাবে নবীর বিপক্ষে থাকার কারণে। কথা বলেন, ঠিক কিনা? আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? ওলিদের পক্ষে থাকতে চাই কি চাই না? আহলে বায়াতের পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? থাকলেই তো লাভ, থাকলে কি? বন্ধুগণ, এই হলো নবীদের পক্ষে যারা থাকবে, আমার নবী ওয়াদা করেছেন, তাদের এন্তেকালের সময় নবী কাছে থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, এই, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। গোসল করায়া কাফন পরায়া, গোসল করায়া কাফন পরায়া, রাখিবে যখন কবরে শোয়ায়া, লয়েন গো কুলে গুলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, এই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। অন্ধকার কবরে যেদিন দিবে আমারে, তাকিয়ে নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। কবরে আমরা নবী চাই কি চাই না?
হাশরে নবী চাই কি চাই না? মিজানে নবী চাই কি চাই না? পুলসিরাতে নবী চাই কি চাই না? হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই আমার বন্ধুগণ, সেদিন আমার নবী দুইটা হাত দুই দিকে বাড়াইয়া দিবে। একটা হাত থাকবে মাশরিকি, আরেকটা হাত থাকবে মাগরিবি। একটা চলে যাবে পূর্ব দিকে, আরেকটা চলে যাবে পশ্চিম দিকে। আমার নবী ডাক দিয়ে বলবে, উম্মতেরা রে, আর কান্দিস না রে, আমার কাছে আয়। এই উম্মতের জন্য ওহুদের ময়দানে দাঁত ভেঙ্গেছি, এই উম্মতের জন্য তায়েফের ময়দানে আমি রক্ত দিয়েছি। তায়েফের ময়দানে নবীজি দাওয়াত দিতে গেলেন, তায়েফবাসীরা পাগল বলে নবীজিকে মারতে মারতে বেহুশ করে ফেলেছে। নবী একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, নবীজি তিনবার বেহুশ হয়ে গেলেন। নবীজির রক্ত দিয়ে জমিন লাল হয়ে যাবে। জিব্রাইল আলাইহিস সালামকে, হুজুর, এ রক্ত জমিনে যদি পড়ে ফসল হবে না। আল্লাহ পাকের প্রিয় হাবিবকে বললেন জিব্রাইল, হুজুর, তাড়াতাড়ি করে আপনি উঠে দাঁড়ান। জিব্রাইল আলাইহিস সালামকে, হুজুর, আপনি অর্ডার দেন, এদের শেষ করে দিব। নবী বলে, না, এরা বুঝে না আমি যে নবী, এরা বুঝে না আমি যে আল্লাহর বন্ধু, এদের ক্ষমা করে দাও। আল্লাহও ক্ষমা করে দেয়। জোরে কন সুবহানাল্লাহ। এদের আমি নবী ক্ষমা করে দিলাম, আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আমার নবীর কাজই ছিল মানুষকে ক্ষমা করে দেওয়া। কি বলেন, ঠিক কিনা? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? নবীজির ঘরে খুরমা থাকলে পানি থাকতো না, পানি থাকলে নবীর ঘরে খুরমা থাকতো না। নবীজি অনেক সময় না খায়া থাকতেন, এক বেলা খাইলে আরেক বেলা নবীজি খাইতে পারতেন না। এত কষ্টের জিন্দিগি নবীজি করেছেন। এইগুলি নবীজি করে করে আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন। নবী উম্মতের জন্য রেখে গেছেন। জোরে বলুন, কার জন্য? সৌদি আরবে যে এত টাকা পয়সা, এত ধন সম্পদ, এত তেলের খনি, স্বর্ণের খনি, এইগুলি কার উসিলায় পেয়েছে বলেন? আরো জোরে বলুন, কার উসিলায়? তেল বিক্রি করে তারা কিয়ামতের আগ পর্যন্ত খাইতে পারবে, স্বর্ণ বিক্রি করে তারা কিয়ামতের আগ পর্যন্ত খাইতে পারবে, শর্ট পড়বে না, কমবে না। এইটা হলো আমার নবীর উসিলায়। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমরা নবীকে উসিলা বানাইতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? হাশরের ময়দানে নবী উসিলা হয়ে যাবে। নবী বলবে, উম্মত, আর কান্দিস না, আমার কাছে চলে আসো। আমার আল্লাহকে ডাইকা বলবে, ও আল্লাহ, এই উম্মতকে ছাড়া আমি জান্নাতে যাব না। আমার উম্মত কোথায়? জাহান্নামে আছে। আল্লাহ দেখায় বলবে, ও বন্ধু, ওই তো জাহান্নামটা, জাহান্নামের কাছে আপনি গেলেই বুঝতে পারবেন। নবী জাহান্নামের কাছে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে মালিক ফেরেশতা নবীর দেইখা দাঁড়ায়া যাবে। আল্লাহু আকবার বলেন। মালিক ফেরেশতা নবীর দেইখা কি করবে? দাঁড়ায়া যাবে।